এই মুহূর্তে একটা ছবি আমরা আপনাদেরকে সরাসরি দেখাবো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে শহরে পৌঁছলেন, সেই ছবি আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। কপ্টার থেকে নামার পর এই মুহূর্তে নরেন্দ্র মোদী তিনি গাড়িতে উঠেছেন, জনতার উদ্দেশ্যে হাত নাড়ছেন। কলকাতায় এসে পৌঁছলেন নরেন্দ্র মোদী। এবং যে কারণে তার আসা, যে কারণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ শহরে পা রাখলেন, আগামীকাল বারাসাতে প্রধানমন্ত্রীর সভা রয়েছে। নরেন্দ্র মোদীর সভা, যে সভার আগেই নাটকীয় মোড়। ভাবছেন কি নাটক, কি নাটকীয় মোড় হলো প্রধানমন্ত্রী আসার আগে? প্রধানমন্ত্রীর সাক্ষাৎ প্রার্থী সন্দেশখালীর মহিলার বাড়িতে গিয়ে পৌঁছলো পুলিশ। এই মুহূর্তে দাঁড়িয়ে বড় খবর, প্রধানমন্ত্রীর সাক্ষাৎ প্রার্থী অর্থাৎ প্রধানমন্ত্রীর সভায় সন্দেশখালীর যে সমস্ত মহিলারা যাবেন তাদের বাড়িতে পুলিশ। একটি মামলার সাক্ষ্য দেওয়ার জন্য আগামীকাল সকাল 10টায় হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। সৌরভ দত্ত আরো এই বিষয়ে বিস্তারিত জানাবেন। সৌরভ।
সন্দেশখালীতে এই মুহূর্তে নাটকীয় তুঙ্গে। এই মুহূর্তে পিয়ালি দাস আমার সঙ্গে রয়েছেন। পিয়ালি দাস, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় যাওয়ার কথা ছিল আগামীকাল। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে কজন এখানকার দুর্গার সঙ্গে কথা বলবেন তাদের মধ্যে একজন হচ্ছেন পিয়ালি দাস। সেই পিয়ালি দাসের বাড়িতে সন্ধ্যায় পুলিশ আসে, Sandeshkhali থানার পুলিশ আসে। পুলিশ এসে আপনাকে কি বললো?
আমাকে একটা কাগজ দেয়, আমি এমনি প্রেশার প্রবলেম হচ্ছে গরম পড়ার জন্য, তো আমাকে কাগজ দেখিয়ে বলে যে আপনার সাথে যে কথোপকথনটা আমরা করছি তার জন্য নোটিশ দিয়েছি। আমি বলছি দাঁড়ান, আমাকে একটু টাইম দিন, আমি ওটা পড়ে নেই ভালো করে, কেননা আমরা সাধারণ মানুষ, আইনের কোনো ধারা টারা আমরা জানি না। এবার আমাকে ভয় দেখিয়ে ফোর্সপূর্বক আমাকে পুরো পড়ার টাইম দেননি উনি, আমার সইটা করিয়ে রিসিভ করিয়ে নিয়ে চলে গেছেন। পরে আমি যখন আমার লয়ারের থেকে কথা বলে জানতে পারি যে কোনো একটা অজ্ঞাত কেসে আমাকে সেই জায়গায় আমাকে ফাঁসানো হচ্ছে। আমি
সেই অজ্ঞাত কেসে যা বয়ান আমরা পড়েছি সেখানে লেখা আছে 19শে ফেব্রুয়ারি দায়ের হওয়া একটি মামলা, সেখানে মনে করছেন তদন্তকারী অফিসার আপনার বয়ান রেকর্ড করা দরকার এবং কালকেই আপনার সেই বয়ান রেকর্ড করতে হবে, সেই জন্য আপনাকে নোটিশ সার্ভ করা হয়েছে। কালকেই কেন? আপনার কি বল,
কালকেই ওটাই তো প্রবলেম যে কালকেই কেন, কালকে যেহেতু আমরা প্রধানমন্ত্রী স্যারের সাথে দেখা করার জন্য এটা আগ্রহে আমরা তৈরি হচ্ছি, সেই জন্য কালকেই আমাকে আটকানোর জন্য এই মা বোনেদের নিয়ে আমার দায়িত্ব ছিল, মা বোনেদের নিয়ে যাওয়ার জন্য আমাকে এই জন্য এই প্ল্যান করে আমার এই নোটিশটা আজকের সন্ধেবেলা সাদা ড্রেসে।
এরপরও আপনার প্রধানমন্ত্রী সভায় যাবেন? যাবেন আপনার প্রধানমন্ত্রী সভায়?
হ্যাঁ, আমরা তো যেতে চাই, আমরা প্রধানমন্ত্রীর সঙ্গে আমরা দেখা করতে চাই, কিন্তু আমাদের সঙ্গে এই সন্ধ্যাবেলা এই ঘটনা কেন করলো?
বেশ, বুঝতে পারলাম, তারা বুঝতে পারলাম পুলিশ এসছে, সাক্ষাৎকার করবেন তারা প্রধানমন্ত্রীর সঙ্গে, তারা যাবেনই বলছেন সন্দেশখালীর মহিলারা।
কেন?
নজর রাখো সৌরভ।